সন্ন্যাসী মহারাজ।
এখন আরতি শেষ হয়ে গেছে, এখন প্রসাদের ব্যবস্থা হবে। পাঠ কীর্তন আগেই হয়ে গিয়েছিল।
এখন যারা যারা দেখছেন হরে কৃষ্ণ, সবাই একটা করে লাইক করে দিন। যারা যারা করবে তাদের ভগবান মঙ্গল করবে। শ্রী মায়াপুরের এটা জাগ্রত বিগ্রহ, সবাই তো জানেনই। সবাই একটা করে লাইক করুন, শুধু একটা লাইক করবেন, আপনার জীবন সার্থক। আর এই দেখুন তাপ দর্শন করুন। আপনাদের সবাইকে আমরা তাপ দিয়ে দিচ্ছি এইভাবে। আপনারা শুধু একবার একটা হরে কৃষ্ণ লিখে যান এবং একটা করে লাইক করুন, তাহলেই আপনাদের সুখবর মিলবে। এখন আমরা যাব প্রসাদের দিকে। লাইক করবেন কি না করবেন আপনাদের ব্যাপার। এই দেখুন যাচ্ছি এখন প্রসাদ পেতে।
তুরাই।
Hey, okay. Good follow, good follow. Let's take Prasad, Mahaprasad. Let's take Mahaprasad. Hare Krishna.
এই সাইড দিয়ে প্রসাদে যেতে হয়।
Jaldi, jaldi.
তোর মা কই দাদা?
হরে কৃষ্ণ বাই, আমরা এখন প্রসাদ পেতে যাব।
আমরা ওখানে চলে যাচ্ছি। ওর মা ওখানে।
হরে কৃষ্ণ বিদায়। ধন্যবাদ তার জন্য সবাইকে ধন্যবাদ।
এদিকে, এদিকে, ও তুই।
হরে কৃষ্ণ বাই, এখন আমরা প্রসাদ পাবো। রাধে রাধে।